বাগদাদ শহরে একজন অভাগিনী মহিলা ছিল। তার গর্ভে একের পর এক করে ২০টি কন্যা সন্তান জন্মগ্রহণ করে। এই ব্যাপারটি নিয়ে তার স্বামী তার উপর চরমভাবে বিরক্ত ছিল। এমনকি লোকটি তার একটি কন্যাকেও বিবাহযোগ্য হওয়ার পরেও বিবাহ দিল না। একদিন স্বামী তার স্ত্রীর উপর অসন্তুষ্ট হয়ে বলল, তোমার সাথে এতদিন সংসার করে কোনো ফলাফল পেলাম না, তুমি আমাকে একটাও পুত্র সন্তান দিতে পারোনি, তোমার পাল্লায় পড়ে আমার জীবনটাই শেষ। আজ থেকে আমি আর তোমার সাথে নেই, আমি নতুন করে বিয়ে করে ঘর সংসার করব। এই বলে লোকটি ঘর থেকে চলে গেল। স্বামীর কথা শুনে মহিলাটি চিন্তায় পড়ে গেল, এই বৃদ্ধ বয়সে স্বামী তাকে ছেড়ে দিলে তার কি উপায় হবে, কিভাবে সে মেয়েগুলোকে নিয়ে দিন পার করবে। অতঃপর একদিন মহিলাটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির খেদমতে গিয়ে উপস্থিত হয়ে আরজ করল, হুজুর, আমার গর্ভে একের পর এক করে ২০ জন কন্যা সন্তান জন্মগ্রহণ করায় আমার স্বামী আমাকে বিনা অপরাধে বৃদ্ধ বয়সে ছেড়ে দিবে বলেছে। আপনার নিকট আমার আর্জি এই যে আপনি আমার জন্য একটু দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে একটি পুত্র সন্তান দান করেন। বড় পীর তার জীবনের এই দুঃখপূর্ণ ঘটনা শুনে বললেন, তুমি বাড়িতে চলে যাও, ইনশাআল্লাহ তোমার পুত্র সন্তান হবে। মহিলা বড় পীরের কথা শুনে ভাবতে লাগলো, বড় পীর আমার জন্য কোনো দোয়া করলো না বা কোনো তদবিরও দিল না, তাহলে কেমন করে আমার পুত্র সন্তান হবে? হয়তো তিনি আমাকে বিদায় দেওয়ার জন্যই এই কথা বলেছেন। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই তার মনোভাব বুঝতে পেরে বললেন, তুই ঘরে গিয়ে দেখ তোর ২০টি কন্যা সন্তান সন্তানে পরিণত হয়ে গেছে। এই কথা শুনে মহিলাটি আর কাল বিলম্ব না করে বাড়ির দিকে রওনা হলো। অতঃপর সে ঘরে এসে দেখল সত্যি সত্যি তার ২০টি কন্যা সন্তান পুত্র সন্তানে রূপান্তরিত হয়েছে। সুবহানাল্লাহ।